ইচ্ছে থাকা সত্ত্বেও ব্যস্ততার কারণে দীর্ঘ ৫ মাস ভূতবেলায় কোনো ঘটনা পাঠাতে না পারায় যারা আমার নিয়মিত ঘটনা চান তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। রাতুল ভাই ও সেই সাথে রেডিও সারাবেলার সকল শ্রোতাদের ইতালির কনকনে শীতের শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি জাহিদুল ইসলাম বরকত। আমার গ্রামের বাড়ি শরীয়তপুর জেলার নড়িয়া থানার ঘড়িসার ধীরপাড়া গ্রামে। আমি একজন ইতালি প্রবাসী, তাই চাই বরাবরের মতো আমার ঘটনাটি আজও পড়ে শোনাবেন। আজকের ঘটনাটি আমার একজন রুমমেটের কাছ থেকে সংগ্রহ করা, তবে মূল ঘটনাটি আমার সেই রুমমেটের মামাতো ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা। তার মামাতো ভাইয়ের নাম ছিলেন তানভীর। সেই তানভীর সাহেব একজন শিপ সেইলর ছিলেন বা নাবিক। মিস্টার তানভীর সাহেবের ৮ বছর জাহাজে কাজ করার অভিজ্ঞতা ছিল। আর ঘটনাটি ২০০৯ সাল কেন্দ্রিক। বলে রাখা ভালো, সে আন্তর্জাতিক একটি কার্গো জাহাজে চাকরি করতেন। সঙ্গত কারণে জাহাজ কোম্পানির নামটি উল্লেখ করছি না, তবে সে বাংলাদেশের খুব নাম করা একটি শিপ কোম্পানিতে ছিলেন। এবার আসি মূল ঘটনায়। সময়টা ২০০৯ সালের সেপ্টেম্বর মাস। একদিন বিকেলে তানভীর সাহেবের কাছে কোম্পানির হেড অফিস থেকে মেসেজ আসে, বিশেষ কারণে তার বর্তমান চলমান ডিউটিরত জাহাজ থেকে একই কোম্পানির মালয়েশিয়াগামী একটি জাহাজে পোস্টিং হয়েছে। তানভীর সাহেব ব্যাপারটা স্বাভাবিকভাবে নিয়ে কোম্পানির নোটিশ অনুযায়ী সে জাহাজে যোগদান করেন। ভিসা প্রসেসিং শেষ করে যথাসময়ে তার কাছে পাসপোর্ট সহ সব প্রয়োজনীয় কাগজ পৌঁছে যায়। পোর্ট থেকে তাদের জাহাজ লোড করা হয় প্রায় ১০,০০০ টন কার্গো জাহাজ। বাংলাদেশ থেকে কার্গো নিয়ে মালয়েশিয়া যেতে প্রায় ৮ দিন মতো সময় লাগবে। যথাসময়ে তাদের জাহাজ বন্দর থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা করল। রাতুল ভাই, বলে রাখা ভালো, জাহাজে প্রতিদিন প্রতিজন নাবিকের থাকার জন্য একটা আলাদা রুম থাকে। আজ জাহাজের নাবিকরা সেই জাহাজে ৩ শিফটে ভাগ হয়ে কাজ করতেন। যাই হোক, জাহাজ ছাড়ার ৬তম দিনে তানভীর সাহেবের ডিউটি পড়ে রাতের শিফটে। রাতের খাবার খেয়ে তানভীর সাহেবের জাহাজের ক্যাপ্টেনের কাছে গিয়ে তার কাজ বুঝে নিয়ে সে তার ডিউটি শুরু করে। জাহাজটি মহাসাগর পাড়ি দিয়ে ইন্ডিয়ান ওশন দিয়ে রাতের ঘুটঘুটে অন্ধকার ভেদ করে তার আপন গতিতে চলে যাচ্ছে। তানভীর সাহেব জাহাজের সামনের অংশের ডেকে ডিউটি করছিলেন। হঠাৎই সে লক্ষ্য করল জাহাজটি কেমন যেন হালকা করে দুলে উঠছে। সে ভাবল এটা স্বাভাবিক, হয়তো সমুদ্রের ঢেউয়ের জন্যই এমনটা হচ্ছে। কিছুক্ষণ পরেই সে খেয়াল করল জাহাজের একেবারে সামনের অংশে অন্ধকারে কিছু লোক বিদেশি ভাষায় কথা বলছে, কেমন যেন ঝাপসা ঝাপসা।
ব্যাপারটা বোঝার জন্য সে তার কাছে থাকা টর্চ লাইট জ্বালিয়ে দেখার চেষ্টা করে, কিন্তু টর্চ লাইট জ্বালাতে সে দেখে সামনে কেউ নেই, কথা বলাও বন্ধ হয়ে গেছে। তানভীর সাহেবের মনের ভুল ভেবে সে তার কাজে মন দেয়। এভাবে কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর তানভীর সাহেব আবারও খেয়াল করল সেই বিদেশি ভাষায় আবারও সে কথা শোনা যাচ্ছে। তবে এবার মনে হচ্ছে সেটা আগের বারের চেয়ে লোকগুলোর সংখ্যায় অনেক বেশি মনে হচ্ছে। সময় যত বাড়ছে তাদের কথা যেমন উচ্চস্বর হচ্ছে, অর্থাৎ বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তানভীর সাহেব তাদের ভাষা না বুঝলেও তাদের বলার এক্সপ্রেশনে মনে হচ্ছে তারা অনেকে আর্তনাদ করছে। তানভীর সাহেব এবার তার হাতে থাকা লাইট জ্বালিয়ে সামনে এগোতে থাকে। সামনে যেতেই সে দেখে জাহাজের ডেকে 7 থেকে 8 জন ব্যক্তি বসে আছে, আর দুজন ব্যক্তি জাহাজের রেলিংয়ের নিচে হাত দিয়ে সমুদ্র থেকে আরও লোকজন টেনে টেনে জাহাজে তুলছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে তাদের সবার পরনে তানভীর সাহেবের মতোই নাবিকের ড্রেস। অবাক করা বিষয়, তানভীর সাহেব তাদের উদ্দেশ্য করে ইংরেজিতে জিজ্ঞাসা করল, হু are you, তোমরা কারা? কারণ তানভীর সাহেব ভেবেছিল হয়তোবা নাবিকের ড্রেস পরে কিছু জলদস্যু এসেছে। কিন্তু তানভীর সাহেব তখনও জানতেন না তার সামনে কত বড় ভয়ঙ্কর অপেক্ষা করছে। কয়েকবার তানভীর সাহেব তাদের উদ্দেশ্যে ইংরেজিতে জিজ্ঞেস করার পরেও কোনো উত্তর না পেয়ে তাৎক্ষণিক কন্ট্রোল রুমে ক্যাপ্টেনের কাছে ওয়াকিটকির মাধ্যমে কথা বলার চেষ্টা করেন। জাহাজে জলদস্যু উঠেছে, আর ক্যাপ্টেন যেন জাহাজে বড় সার্চ লাইট জ্বালিয়ে তাদের গতিবিধি লক্ষ্য করেন। এই কথা শোনা মাত্রই ক্যাপ্টেন সার্চ লাইট জ্বালিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করলেন, দেখার চেষ্টা করলেন। কিন্তু প্রত্যুত্তরে ক্যাপ্টেন জানান জাহাজের সামনে তানভীর সাহেবকে ছাড়া আর কাউকেই দেখতে পারছেন না তিনি। কিন্তু সেই সার্চ লাইটের আলোতে তানভীর সাহেব স্পষ্ট সবাইকে দেখতে পাচ্ছেন। বলে রাখা ভালো, জাহাজের মাস্টার ডেকে বা কন্ট্রোল রুম থেকে সামনে থাকা সবাইকে স্পষ্ট দেখা যায়। কিন্তু তানভীর সাহেব বুঝতে পারছিলেন না ক্যাপ্টেন কেন তার তানভীর সাহেবকে ছাড়া অন্য কাউকে দেখতে পারছেন না। যাই হোক, তানভীর সাহেব আবারও ক্যাপ্টেন সাহেবকে বলেন, স্যার, আমার সামনে 8 থেকে 10 জন নাবিকের ড্রেস পরা জলদস্যু জাহাজে উঠেছে। এবারও প্রত্যুত্তরে ক্যাপ্টেন কিছুটা বিরক্তি নিয়ে বলে ওঠে, তানভীর সাহেব, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, আর আপনি হয়তোবা ভুলভাল দেখছেন। এই কথা শুনে তানভীর সাহেব সিদ্ধান্ত নেন তিনি একাই ওই লোকগুলোর কাছে যাবেন। যেই বলার সেই কাজ। তানভীর সাহেব সামনের দিকে যেতে যেতেই অনুভব করলেন তার নাকে অদ্ভুত বিচ্ছিরি একটা পচা গন্ধ এসে লাগছে, আর তাদের আর্তনাদ তার কান ফাটিয়ে দিচ্ছে। সাহস করে তানভীর সাহেব তার সামনে যান, আরও সামনে যান এবং সামনে যেতেই দেখেন তার সামনে থাকা নাবিকের ড্রেস পরা সবার শরীর কেমন যেন অর্ধগলিত, মনে হচ্ছে পানিতে পচে পচে গিয়েছে একদম। সমুদ্রের নোনা পানি তাদের শরীরকে ক্ষতবিক্ষত করেছে।
কারো চোখ নেই, কারো জিহ্বা গলে বের হয়েছে গলা পর্যন্ত, কারো কান দিয়ে পচা কালো রক্ত বের হচ্ছে। আর তাদের মধ্যে দুজন ব্যক্তি হাত লম্বা করে সমুদ্রের পানি থেকে তিনতলা বিল্ডিংয়ের সামন উঁচু জাহাজের ডেকে রেলিং পেরিয়ে গভীর সমুদ্রের থেকে নাবিকের ড্রেস পরা আরও অর্ধগলিত লোকজনকে জাহাজে তুলছেন। হঠাৎ করেই বসে থাকা অর্ধগলিত একজন লোক ইংরেজিতে বলে উঠল, "Why are you bothering us? We want to live." অর্থাৎ তুমি আমাদেরকে কেন বিরক্ত করছো, আমরা বাঁচতে চাই। এই কথা শুনে তানভীর সাহেব প্রচণ্ড ভয় পেয়ে যান। সে খেয়াল করে কয়েকজন অর্ধগলিত মানুষ এসে তার চারপাশ থেকে তাকে ঘিরে ধরেছে। সবার মুখে ভয়ঙ্কর আর্তনাদ, সবার চোখ ও কান দিয়ে কালো রক্ত বের হচ্ছে। সবার শরীরের মাংসগুলো যেন পচে গেছে, অনেকের শরীর থেকে মাংস খসেও পড়েছে, অনেকের শরীরের হাড়গুলি দেখা যাচ্ছে। এই দৃশ্য দেখে তানভীর সাহেব ভয়ে অসাড় হয়ে আসে। ঠিক তখনই তাদের মধ্যে একজন তানভীর সাহেবের গলা চেপে ধরেছে আর তাকে জাহাজ থেকে সমুদ্রে ফেলে দিতে চেষ্টা করছে। অনেক শক্তি দিয়েও তানভীর সাহেব তাদের সাথে পেরে উঠছেন না। তানভীর সাহেব তখন ওয়াকিটকি বের করে ক্যাপ্টেনকে আবারও তার সাথে ঘটে যাওয়া বিষয়টি জানাতে চেষ্টা করেন, কিন্তু তখনই তার হাত থেকে ওয়াকিটকিটা পড়ে যায় নিচে। একটা সময় তার মনে হলো একটা দানব আকৃতির এত বড় জাহাজ তাকে কাত করে একপাশে, সেই জাহাজটি কাত হয়ে হেলে গেছে এবং জাহাজ থেকে তানভীর সাহেবকে জলে ফেলে দিতে চাচ্ছেন। ঠিক সেই সময় অনুভব করলেন তার পেছন থেকে কয়েকজন ব্যক্তি দৌড়ে দৌড়ে তার কাছে আসছেন। আর ঠিক সেই সময়ে তানভীর সাহেব জ্ঞান হারিয়ে ফেলেন। জ্ঞান ফিরতেই তানভীর সাহেব দেখেন তিনি তার কেবিনের রুমে শুয়ে আছেন এবং পাশে তার কলিগরা বসে আছে। জ্ঞান ফিরতেই তার সহযোগী ক্যাপ্টেনকে খবর দেন। ক্যাপ্টেন এসে তাকে জিজ্ঞাসা করে, তানভীর সাহেব, কি হয়েছিল কাল রাতে? তানভীর সাহেব তার সাথে ঘটে যাওয়া সবকিছু বিস্তারিত বলেন সেই ক্যাপ্টেনকে। ক্যাপ্টেন তার কথা শুনে উত্তরে বলে, কাল রাতে এমন কিছু সে মাস্টার ডেকে দেখেছে যা মাস্টার ডেক থেকে কন্ট্রোল রুম, মাস্টার ডেক বা কন্ট্রোল রুম থেকে অন্য কেউ তা দেখতে পায়নি। বরং তানভীর সাহেব ক্যাপ্টেনের কথাগুলি শুনে অনেক বেশি অবাক হন। ক্যাপ্টেনের কথা ছিল এমন যে, কাল রাত 3:15 নাগাদ আপনার থেকে একটি মেসেজ পাই আমি। আপনি আমাকে বলেছিলেন জাহাজে জলদস্যু উঠেছে, কিন্তু সেই সময় সার্চ লাইট জ্বালিয়ে আপনাকে ছাড়া আমি আর কাউকেই সেখানে দেখতে পাইনি। একটা সময় আপনি নিজেই নিজের গলা চেপে জাহাজের এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছিলেন। একটা সময় জাহাজের রেলিংয়ের পাশে গিয়ে আপনি নিজে নিজেই সমুদ্রে ঝাঁপ দিতে যাচ্ছেন, তখনই আমি কয়েকজন নাবিককে আপনার কাছে পাঠাই এবং আপনি আপনার কাছে তারা যেতেই আপনি তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে পড়েন। তানভীর সাহেব অবাক হয়ে ক্যাপ্টেনের সব কথা শুনে একদম নির্বাক হয়ে যান। তবে জ্ঞান ফিরতেই তানভীর সাহেব অনুভব করেন তার গলায় অনেকটা ব্যথা করছে এবং গলায় চেপে ধরে সেই স্থানে সেই একটা হাতের স্পর্শ দেখা যাচ্ছে স্পষ্ট। রাতুল ভাই, তানভীর সাহেবের বক্তব্য অনুযায়ী তার গলায় যে দাগ ছিল, সে নিজের গলা চেপে ধরলে কখনোই সেই দাগ হওয়া সম্ভব নয়। যাই হোক, ক্যাপ্টেন তাদের কথা শেষ করতেই তানভীর সাহেবকে জিজ্ঞাসা করেন, আচ্ছা ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করেন, স্যার আমি যদি নিজেই নিজের গলা চেপে ধরতাম তাহলে আদৌ কি এমন দাগ পড়তো? ক্যাপ্টেন তানভীর সাহেবের এমন প্রশ্নটা এড়িয়ে গেলেন এবং নিজে নিজে তার কেবিনে যাচ্ছেন এবং তাকে বললেন, আপনি রেস্ট করুন, আপনার সাথে এই বিষয়ে পরে কথা হবে। এরপর ক্যাপ্টেন চলে যায়। এরপরে দুদিন চলে যায়। জাহাজটি মালয়েশিয়া বন্দরে পৌঁছে যায়। সেখানে গিয়ে তানভীর সাহেব তার সাথে ঘটে যাওয়া সমুদ্রের সেই লোকেশন নিয়ে কিছু বিষয় স্টাডি করতে থাকেন। স্টাডি করতে গিয়ে এমন সময় এমন কিছু তথ্য পান তিনি যা দেখে পুরোটাই হতবাক হয়ে যান তিনি। ১৯৮০ সালে সমুদ্রের এই একই লোকেশনে জার্মান থেকে আসা একটি জাহাজ, যার নাম ছিল টাইফুন, যা ঝড়ের কবলে পড়ে এবং এই একই লোকেশনে ৪২ জন ক্রু মেম্বার সহ জাহাজটি নিখোঁজ হয়ে যায়। ডুবে যায় সেই জাহাজ সহ ৪২ জন নাবিক এবং সেই ৪২ জন নাবিকের কারও কোনো চিহ্ন আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তৎকালীন সময়ে জার্মান অ্যাভিয়েশন টানা ২ মাস জাহাজটির অনুসন্ধান করেছিলেন, কিন্তু ২ বছরেও কোনো হদিশ পাওয়া যায়নি। এই রহস্যময় তথ্য পেয়ে তানভীর সাহেব প্রচণ্ড ভয় পেয়ে যান। তার মনে প্রশ্ন জাগে, তাহলে এরাই কি সেই নিখোঁজ হয়ে যাওয়া জাহাজের নাবিক যারা আজও বাঁচার জন্য আকুতি করছে? রাতুল ভাই, তানভীর সাহেবের তথ্য অনুযায়ী জার্মানের সেই জাহাজটি ১৯৮০ সালের যে তারিখে নিখোঁজ হয়েছিল, ২০০৯ সালের ঠিক সেই একই তারিখে তার সাথে ঘটেছিল এই ঘটনাটি। অর্থাৎ প্রায় ৩০ বছর পর একই তারিখে তার সাথে এই ঘটনাটি ঘটেছে। তাই ভূতবেলার সকল শ্রোতাদের কাছে একটা প্রশ্ন, এরাই কি সেই নাবিক যারা এখনও বাঁচার জন্য আকুতি করে যাচ্ছে? সবার কাছে এই প্রশ্ন রেখে আজকের মতো ঘটনার ইতি টানলাম। রাতুল ভাই, আল্লাহ চাহে তো খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসছি এবং খুব শীঘ্রই স্টুডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। জাহিদুল ইসলাম বরকত, ইতালি প্রবাসী।